ম্যাচের ছাপ্পান্নতম মিনিটে ঘটে গেছে এক অপ্রত্যাশিত ঘটনা। এক্ষেত্রে পেনাল্টি হতে পারত আর্জেন্টিনার, তবে রেফারির ভুলের জন্য ইজি পেনাল্টি পেল না টিম আর্জেন্টিনা। ম্যাচের ছাপ্পান্ন মিনিটের মাথায় ডি বক্সের মধ্যে হ্যান্ডবল হয়ে গেল, কিন্তু রেফারি ওই হ্যান্ডবল পেনাল্টি ভিএআর চেক করেননি, সেজন্য পেনাল্টি আর হয়নি। তবে আর্জেন্টিনার লিওনেল মেসি এ সময় প্রচণ্ড পরিমাণে আহত হয়েছিলেন এবং আহত হয়ে যাওয়ার ফলে মেসিকে বাইরে থেকে চিকিৎসা করে আবারও ম্যাচের মধ্যে ফেরত আনে। কিন্তু ঘটে গেল আর এক অপ্রত্যাশিত ঘটনা। ম্যাচের ছাপ্পান্ন মিনিটের মাথায় মেসিকে তুলে নেওয়া হলো খেলার মাঠ থেকে, কারণ মেসির সাথে একটি দুর্দান্ত ফাউল হয়েছিল কানাডার প্লেয়ারের এবং মেসির পা ফুলে গেছে। মেসি যখন গ্যালারিতে বসে কান্না করছিল তখন দেখে এমনি খারাপ লাগছিল, কারণ মেসির মতো একটা প্লেয়ার ম্যাচ ছেড়ে উঠে গেছে, তাহলে বুঝতে হবে তার কীরকম লেভেলে ব্যথা লেগেছে। এবং মেসি এদিন খুব সুন্দর খেলেছেন। আর্জেন্টিনা যদিও ফর্মে থেকে খেলতে পারেনি, তারপরেও শেষে আর্জেন্টিনায় জয়লাভ করেছে। সুন্দর খেলেছেন আর্জেন্টিনা টিম।